গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা এখান থেকেই শুরু করছি। তো দেখো আজকের মানে কাজের আমার শেষ নেই। তো দেখো সকাল সকাল আমি সেখানে রুটির জন্য জল গরম করছি, আর সেখানে কুকারে সিটি দিচ্ছি মটর। আর মটর সিটি দিতে মানে চানা মটরগুলি মানে ঘুগনির মটরগুলি সিটি দিতে এরকম অবস্থা হবে আমি কখনো ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি জানি না মা কয়টা সিটি দিত, আমি তিনটা সিটি দেওয়ার ঘুগনির মটর পুরো গুঁড়া হয়ে গেছে। তো তারপর রুটি ফুটি করে আমি সেখানে আলু সোয়াবিনের একটা কষা করে নিলাম। তারপর ব্রেকফাস্ট করে আমার কিছু কাজ ছিল, কাজের জন্য আমি চলে গেলাম টাউনে। আর ওইখানে গিয়ে দেখি এত গরম, এক নম্বর এত গরম, দুই নম্বর এত ভিড় ছিল, মানে কি বলবো। আর দেখো অটোর গ্লাস থেকে দেখো আমাকে দেখা যাচ্ছে, আমি কিন্তু ভিডিও করছি। তা টুকটাক একটু শহরে আসলাম, আর অনেক দিন পরে টাউনে এসে না মনটা এত হালকা লাগছে, মানে এতদিন তো পুরো বাড়ি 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 বাড়ি, মনটার মধ্যে কীরকম একটা অবস্থা। এতদিন পরে টাউনে গিয়ে যাওয়া, আমি গিয়েছিলাম যা ঘন্টাখানেকের একটু কাজের জন্য। তো দেখো তারপর আমি আমার বোনকে সাথে ভাবলাম একটা অফিসে গিয়েছিলাম, তো ভাবলাম আমি একটু ভিডিও করি, তো একটু ভিডিও টিডিও একটু করে নিলাম। তো ভিডিওটা আর দেখো ভিডিও করতে গিয়ে মোবাইল গেল হাত থেকে পড়ে। তো তারপর দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি বন্ধুরা এত বৃষ্টি নেমেছে, মানে কি বলবো। তো দেখো জানলার কাছে আমি একটু ভিডিও শ্যুট করতে গেছিলাম, তো তারপর চলে এলো আমার লাঞ্চ। তো সবাই জিজ্ঞাসা করো আমি কি ঘরে রান্না করি না কি না, অ্যাকচুয়ালি যেহেতু আমি কাকাদের সাথে থাকি একই বাড়িতে, তো আমি এখন ওদের ঘরে খাই। টুকটাক জিনিসগুলো যেগুলো আমার টিফিন খেতে ইচ্ছা করে এগুলো আমি ঘরে বানাই, কিন্তু লাঞ্চ একদমই ঘরে বানাই না। আর দেখো আগে আগে আমি অনেকটা ন্যাকড়ামি করতাম, এটা খাবো না ওটা খাবো না, বাট পরিস্থিতি এখন আর ন্যাকড়ামি করলে হবে না। এখন ন্যাকড়ামিটা করবোই বা কার সাথে, এখন তো ন্যাকড়ামি করে কেউ নেই, মানুষ একটা সন্তান ন্যাকড়ামি করে মা বাবার সাথে, তো এখন তো আর কেউই নেই কার সাথে করবো না। দেখো দেখো বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি, এতদিন পরে এই গরমের মধ্যে একটা বৃষ্টি এসে পুরো শান্তি লেগে। আর বৃষ্টি এসে আমার ঘরের অবস্থা কি হলো এটা তোমাদের আমি পরবর্তী ব্লগে দেখাবো, এই ব্লগটা না হলে অনেকটা বড় হয়ে যাবে, তাহলে তার জন্য এটা এরকম। তো তারপর দেখো আমি এখানে কি করছি, আমি এখানে একটু বসে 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 একটু ঢং টং করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি আমার চ্যানেল থেকে দেখো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা যদি পেজ থেকে দেখো তো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর দেখো বিকাল হয়ে গেল, মিষ্টুকে বললাম চলো আমরা একটু হাঁটতে যাই, তো মিষ্টু আর আমি একটু হাঁটতে যাচ্ছি। আর দেখো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার সময় আমি একটু ধূপ ধুনা দিয়ে দিচ্ছি। ঠাকুর ঘরে তো আমি ঢুকি না, ঠাকুরের পুজো টুজো আমি পুরো বন্ধ করে রেখেছি। আজকে অনেক দিন হলো, আজকে সতেরো দিনের উপরে হবে যে ঠাকুর ঘরে আমি ঢুকি না, ঠাকুরকে কিছু দিই না, জাস্ট একটু দুবেলা মনে ধরলে ধূপ ধুনা দিই। তো দেখো তারপর ধূপ ধুনা দিয়ে তো দিয়ে দিলাম একদম রেডিমেড ধূপ। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম, ফিরে আসবো পরবর্তী ব্লগে। চলো টাটা।